প্রবল বর্ষণে জনজীবন বিপর্যস্ত হল তমলুক লোকসভার অন্তর্গত মেচেদা বাজারে। সেই চিত্র ধরা পড়ল আজ সকাল 11টা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে। গতকাল রাত থেকে প্রবল বর্ষণে এলাকার দোকানঘরগুলিতে জল ঢুকে যায়, কোথাও হাঁটু সমান জল, কোথাও হাঁটুর নিচে। ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। স্থানীয়দের অভিযোগ, মূলত জল নিকাশির অব্যবস্থার ফলে এই দুর্গতি। এক কথায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে এই বৃষ্টিতে।
হ্যাঁ, 5-10 হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে।
কেন এই জল ঢুকছে কেন?
ঢুকছে কেন? নিশ্চয়ই ড্রেন অপরিষ্কার আছে।
এটা কত বছর চলছে এরকম ভাবে?
এইটা ধরুন না, আমার মেয়ে 25 বছরের দোকান, 25 বছর এরকমই হচ্ছে।
নিকাশি ঠিক নেই?
না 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 না।
বাকি আছে। আমরা প্রত্যেক বছরই এরকম ভুগি।
কেন নিকাশি কি ঠিক নেই?
ঠিক নেই।
দোকান তো খুলেছেন, কিন্তু দোকানের সামনে তো জল।
জল তো, এই তো সব মাল ওপরে সব ভিজে যাচ্ছে। এইটা দিয়ে কোনো রকম গার্ড দিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ।
দোকানের ভিতরে জল ঢুকেছে?
ঢুকেছে, এক একটা গাড়ি যাচ্ছে এরকম চলকে ঢুকে যাচ্ছে।
ক্ষয়ক্ষতি তো হয়েছে?
প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর। রাত্রেবেলা ঢুকেছে ওরকম। কী করবো, কিছু তো করার নেই।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মান্না।
না, দোকান তো সকাল থেকে খুলতে পারছি না।
কেন?
সারা রাত্রি বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে দোকানের ভেতর দিয়ে এপার ওপারে ঢুকছে, এপার দিয়ে বাড়ি যাচ্ছে জল। এত বৃষ্টি, পেছনেও ডুবে আছে, পুকুর আছে, কোনো নিকাশি ভালো নেই। নিকাশি না ভালো থাকার জন্য প্রতি বছরই বাজারটা ডুবছে। হ্যাঁ।
দোকানে তো জল ঢুকেছে?
হ্যাঁ, দোকানে জল ঢুকেছে, মালও কিছু নষ্ট হয়েছে।
আর রাস্তা তো হাঁটু সমান জল।
হ্যাঁ, রাস্তা হাঁটু সমান জল তো।
মূলত কি কারণে?
কারণ নিকাশি ঠিক নেই এখানকার। এখানকার নিকাশি যদি ঠিক থাকতো তাহলে এই জল কি জমতো প্রতি বছর? এই প্রায় 5-7 বছর প্রতি বছরই জল জমছে। হ্যাঁ, আদৌ আপনার নিকাশির দিকে কেউ লক্ষ্য করছে না।
কিছুটা দূর থেকে ঢালাই রাস্তা হয়েছে, ঢালাইটা হয়েছে, বাকিটা হয়নি কেন?
কিছুটা ঢালাই হয়েছে, বাজারের ভেতর থেকে সামান্য মুখটা পর্যন্ত ঢালাই হয়েছে, বাকিটা ঢালাই হয় না।
ক্ষতি হয়েছে তো ব্যবসার?
হ্যাঁ, ব্যবসা ক্ষতি তো হচ্ছেই।
আর জিনিসপত্র তো ক্ষতি হয়েছে?
জিনিসপত্র ক্ষতি হয়েছে।
কাউকে জানিয়েছিলেন আপনারা?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, এর আগে জানিয়েছি আমরা অঞ্চল, আমরা স্বাভাবিক একে থানাকে জানাই, অঞ্চলকে জানাই, এইগুলো জানাই। আর এরাও তো যাতায়াত করছে, দেখতে পাচ্ছে, সমস্ত মেম্বার তো পাশাপাশি সব।
এখনো তো বর্ষা নামার এখনো ঠিক হয়নি তেমন একটা।
না, এই তো সামান্য বটে, এরপরে তো আমরা খুলতেই পারি না, দোকানের হাফ ডুবে যায়।
সারা মাসটা কি
দোকানের হাফ পরিষ্কার ডুবে যায়। ফুল বর্ষা এখন আসবে, দোকানের ভেতরে এখন প্রায় হাঁটুর উপরে জল থাকে। এখন রাস্তায় হাঁটু জল, দোকানের উপরে হাঁটু জল থাকে।
সারা মাসটা চলবে কি করে তাহলে?
আর এইভাবে বন্ধ থেকে চালাতে হয়, আর কি করবো।
আপনার নাম?
আমার নাম সৈয়দ জাহাঙ্গীর।
এই জায়গাটা?
জায়গার নাম মেচেদা বিদ্যাসাগর রোড, এটা মেচেদা বাজার রোড আর কি।